ও আহমাদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমাদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছো সে কথা বলো না।
দেশবাসী, আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন। আজকে একটা গজল গাওয়ার কারণে আমাকে তারা আমাকে আক্রমণ করছে, আমাকে যুদ্ধবস্ত করে।
আমি তো আগেই বলেছিলাম যে শায়েখ আহমদুল্লাহ সাহেব এই বাংলার জমিনে একজন ব্যক্তির নাম নয়, বাংলাদেশের ষোলো কোটি হৃদয়ের স্পন্দন হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব। শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভালোবাসা প্রতিটি মানুষের হৃদয়ে গাঁথা আছে ফুলের মালার মতো। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে তুমি অবস্থান নিয়েছো আর তুমি এই দেশের ভিতরে নিরাপদ থাকবা। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে কষ্ট দিয়েছো, শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বেয়াদব বলে গালি দিয়েছো, শায়েখ আহমদুল্লাহ সাহেবকে কুলাঙ্গার বলেছো, তার বিরুদ্ধে গজল লিখেছো, তোমার মতো ভণ্ড দরবেশ আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভক্তগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে। এটা মগের মুল্লুক পেয়েছো তোমরা যে অন্যায়ভাবে অন্যায়ভাবে তুমি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে গালি দিবা আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভক্তবৃন্দ তোমাকে দেখবে।
দেশবাসী, আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন। আজকে একটা গজল গাওয়ার কারণে আমাকে তারা আমাকে আক্রমণ করছে, আমাকে যুদ্ধবস্ত করে জবানবন্দি নিয়ে তারা বলছে তারা আপলোড করে দিবে অনলাইনে। তারা আমার একটা গজল বলার কারণে এত আক্রমণ, এত শত্রু হয়ে গেছি আমি, তাদের জীবনে শত্রু হয়ে গেছি। আমাকে যেখানে পাচ্ছে ওইখানে আক্রমণ করা হচ্ছে। আজকে আমাকে অপমান করে তারা আমাকে আমাকে জোর করে জবরদস্তি নিয়ে জবানবন্দি নিয়ে গেছে। আমি আপনাদের কাছে সাহায্য চাই, এমন কেউ কি নাই আমাকে হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন। আজকে আমি খুব সমস্যা আছি, আন্তর্জাতিক পর্যায় থেকে আমাকে সর্বোচ্চ আমাকে হেল্প করুন। আমি সমস্যা আছি, খুব সমস্যা, কোনো জায়গায় যাইতে পারতেছি না, কোনো জায়গায় হাঁটতে পারতেছি না, যেখানে পাই ওই জায়গায় আমাকে সমস্যা করে। আজকে আজকেও তারা আমাকে আক্রমণ করে, তারা যুদ্ধবস্ত করে, অনেক অপমান। আমি কি বলবো বলেন, আমি খুব সমস্যা আছি, প্লিজ আমাকে কেউ হেল্প করুন। তারা আমার উপর খুবই টর্চারিং অবস্থা করছে, আমি নিজেকে আর পারতেছি না। একটা গজল বলার কারণে মানুষ কি এত শত্রু হয়? এত শত্রু কিভাবে হয় মানুষ? মানুষ মুসলমান মুসলমানের প্রতি এত বিকৃত চরিত্র কিভাবে হয় মানুষ? আমি তো কোনো শিরিক করছিলাম না, আমি তো আল্লাহকে অস্বীকার করি না, রাসূলকে অস্বীকার করি নাই। আমাকে যারা এভাবে যারা আক্রমণ করছেন, আমি বিচার দিলাম আমার আল্লাহর কাছে। আল্লাহ বিচার করবে আপনাদের, আল্লাহ বিচার করবে। আমাকে হেল্প করুন প্লিজ, আমি খুব সমস্যাতে আছি। আল্লাহর কসম করে বলে কেউ আমাকে হেল্প করতেছে না, কেউ না।
কারো পক্ষ থেকে কোনো হেল্প পাচ্ছি না। আমাকে মেহরবানি করে কেউ হেল্প করুন ভাই। এখানে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন ভাই, আমার জায়গায় যারা কেউ যদি আসতেন তাহলে বুঝতে পারতেন ভাই, এমন কোন দেশ থেকে আমার কোন ঠেট আসছে না, সর্বত্র আমার চলাফেরা সব কিছুই ভাই।
শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কথা বলার আগে আপনাকে ভাবার দরকার ছিল দশবার যে শায়েখ আহমদুল্লাহ সাহেব কে? উনি এক ব্যক্তির নাম হলেও তিনার মহাব্বত ভালোবাসা ষোলো কোটি মানুষের অন্তরে অন্তরে হৃদয়ে হৃদয়ে গেঁথে আছে। কারণ শায়েখ আহমদুল্লাহ সাহেবকে মানুষ এমনি ভালোবাসে না, পুরা বাংলাদেশের ভিতর আনাচে কানাচে, জেলায় জেলায়, জেলা উপজেলায়, থানা ইউনিয়ন পর্যায়ে সমস্ত জায়গায় শায়েখ আহমদুল্লাহ সাহেবের অবদান আছে। আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে গজল বানাবেন, গান গাবেন, ভণ্ডামি করবেন, আর জাতি সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে। শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভক্তরা তাকিয়ে তাকিয়ে দেখবে, আঙ্গুল চুষবে। এটা কখনো চিন্তা করিও না যে তোমরা পার পেয়ে যাবা। তোমরা যেখানে যাও সেইখানে শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভক্ত আছে, সেইখানেই লাঞ্ছিত হতে হবে, সেইখানে অপমানিত হতে হবে। ভাইরাল হওয়ার ধান্দা, ভাইরাল হওয়ার জিনিস পাও না, ভাইরাল হওয়ার সিস্টেম পাও না, কিভাবে ভাইরাল হতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন, প্রতিটি জঙ্গলকে খালি মনে করিও না, হতে পারে সেইখানে সিংহ বসে আছে। প্রতিটি জায়গাকে খালি মনে করিও না। এইখান থেকে আপনাদের মতো ভণ্ড আলেমদের শিক্ষা নেওয়া উচিত যে হক্কানি আলেমদের বিরুদ্ধে, শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো মানুষদের বিরুদ্ধে, শায়েখ আহমদুল্লাহ সাহেবের পর্যায়ের আলেমদের বিরুদ্ধে কথা বলতে, লেখালেখি করতে বুকে যেন কম্পন সৃষ্টি হয়। আপনারা তো সেই জাতি যেই জাতি আল্লামা আহমদ শফি সাহেবকে ছাড় দেন নাই। আপনারা তো সেই জাতি যেই জাতি আল্লামা জুনাইদ বাবুনগরীকেও ছাড়েন নাই। আপনারা তো সেই দল যেই দল আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে লেখালেখি করতে ছেড়ে দেন নাই। আপনারা তো সেই পূজারী যারা হক্কানি আলেমদের বিরুদ্ধে লিখতে দ্বিধাবোধ করেন না। আলেমদের বিরুদ্ধে লেখালেখি করলে, হক্কানি আলেমদের বিরুদ্ধে অবস্থান নিলে জনগণ কেন, আল্লাহই দুনিয়াতে শাস্তি দেবে। এটা তো কোরআনও আছে, হাদিসেও আছে। এর জন্য সাবধান, হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলার আগে নিজেকে সংযত করুন, নিজেকে প্রশ্ন করুন যে আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি কার বিরুদ্ধে লেখালেখি করছেন।